Hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। নতুন আর একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওটা আমি ইভিনিং থেকে স্টার্ট করলাম। দেখছো কী পরিমাণে গরম পড়েছে আর ঘেমে গেছি। যাই হোক, ভিডিওটা কী কারণে স্টার্ট করেছি সেটাই বলা। আজ তোমাদের দাদা ভাইয়ের হ্যাপি বার্থডে, তো ওর বার্থডে সেলিব্রেশন করতে যাবো বলে যাওয়া আর কি, ওদের বাড়ি আজকে যাবো। চলো ও আসছে, ভিডিওটা কন্টিনিউ করো।
2000 years later.
এবারই এসে তো আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, একেবারে সমস্ত কিছু গোছানোর পরে আবার ভিডিওটা স্টার্ট করলাম। আর চলো দেখায়, এখানে দেখো তোমাদের দাদাভাই, আমরা বেলুন ফুলিয়ে দিচ্ছি আর ও লাগাচ্ছিল। আর যে বোথ সাইড টেপটা ছিল, যাই হোক একটা বেলুন বাস্ট করে বোথ সাইড টেপটা ওর কপালে লেগে গেছে। একটা ফানি, একটা রহস্যকর জিনিস হয়ে গেছে না, হাস্যকর ব্যাপার একটা ছিল। যাই হোক, তারপরে এখানে ভাইয়ের সাথে কিছু ভিডিও বানিয়ে নিলাম। বললাম আসো চলো ভিডিও করে নিই। আর দেখো ডেকোরেশনটা এইভাবে কমপ্লিট করা হয়েছে, এইভাবে সাজানো হয়েছে। সমস্তটা সাজিয়েছে বোন, দাদাভাই, তোমাদের দাদাভাই, বোন আর ওই পুচকে ভাই। আমি শুধু বসে বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছিলাম। আর এখানে তোমাদের দাদাভাইকে বললাম যে চলো আমার একটু ছোট্ট করে ভিডিও বানিয়ে দাও, একটু রিলস বানিয়ে দাও। আর তার মাঝখানে ওর সাথে একটুখানি ঝগড়া করছিলাম, কারণ ওকে বলছিলাম দেখো আমি যে এত ভিডিও এডিটিং করি, এত কষ্ট করে ভিডিও করি, তুমি আমার ভিডিওতে একটুও থাকো। তারপরে আর কি চলে গেলাম ইভিনিংয়ে একেবারে বাজারে। আর ওর জন্য এখনও কেক কেনাকাটা করা হয়নি, কেকটা কেনাই হয়েছিল না। বোনকে ফোন করে জিজ্ঞাসা করেছিলাম, তো বোন বললে একেবারে ইভিনিংয়ে যাব। দুজনে মিলে আমরা চলে গেছিলাম, বোন, আমি, তোমাদের দাদাভাই আমাদের নামিয়ে দিতে গেছিলো, কিন্তু ওকে আর ভেতরে নিয়ে যায়নি, দোকানের মধ্যে চলে গেছিলাম ফুল আনতে ফুল মার্কেট থেকে। তারপরে একেবারে অবশেষে বাড়ি চলে আসার পরে ডেকোরেশন কমপ্লিট করে নিয়ে তারপরে মানে সমস্ত কিছু গুছিয়ে কেক টেক সাজিয়ে টাজিয়ে সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে মা এখানে ওকে আশীর্বাদ করে নিচ্ছিল। আর চলো ভিডিওটা কন্টিনিউ করো। আর দেখো মা ওকে আশীর্বাদ করে নিচ্ছিলো। আর এখানে একটা হাস্যকর ব্যাপার কী হয়েছে জানো, যে ওকে বলা হচ্ছিলো যে আসন দেবো, নিচে বসে তোমাকে আশীর্বাদ করবে। তা একবার নিচে উপরে নিচে উপরে এরকম করতে করতে না ও বলছে ধুর আর বসবোই না, আমি চেয়ারেই বসি। এবার চেয়ারে যখন ওকে বসতে দেওয়া হয়েছে, যেহেতু আসনে বসলে বাবু, মেনুতে কী হয়েছে জানো, আজকে কাকিমা রান্না করেছে, আজকে মেনুতে ছিল বিরিয়ানি, বিরিয়ানি চিকেন কষা পায়েস, খুবই সুন্দর হয়েছিল চিকেন কষা আর বিরিয়ানিটা। আর এটা কাকিমা করেছিল আর মা করেছিল পায়েস। আর চলো এখানে বাবা ওকে আশীর্বাদ করে দিল, তোমাদের দাদাভাইকে মিষ্টি মিষ্টি খাইয়ে দিচ্ছিল। আর একেবারে সেই দিনকার এত পরিমাণে গরম পড়েছিল, তো ফার্স্টের ইন্ট্রোটাই তোমরা হয়তো দেখেছিলে কী পরিমাণে আমি ঘেমে যাচ্ছিলাম।
তো কোনো রকমভাবে মানে সেরকম প্রিপারেশান ছিলই না, এমনি ভেবেছিলাম হয়তো আমি শাড়ি টাড়ি পরবো বলে। ওই বাড়িতে গিয়ে তারপরে একেবারে 9:30 কি 10টার দিকে যখন কেক কাটিং করবে তোমাদের দাদাভাই, সেই মুহূর্তে আমি বোনরে বললাম যে আমাকে একটা শাড়ি দাও, আমি শাড়ি পরি। তারপরে বোন শাড়ি দিল, বোনের শাড়ি পরলাম। আর এখানে এই দেখো পুচকে ভাই বলছে তোরে কত টাকা দিয়েছে সেগুলো আমাকে দিয়ে, ও হচ্ছে টাকার মালিক হবে। আর এখানে দেখো আমি একেবারে প্রায় তখন ঘড়িতে বাজে 10:30, এত রাত্রিবেলায় রেডি হয়েছি, কারণ সন্ধ্যে থেকে এত পরিমাণে গরম ছিল না, ইচ্ছাই করছিল না যে কী করবো না করবো। ভেবেছিলাম চুড়িদার পরেই থাকবো, কিন্তু তারপরে একটুখানি ইচ্ছা করলো যে কটা কি পিকচার ফিকচার তুলবো ওই জন্য। তারপরে এখানে দেখো তোমাদের দাদাভাই কেক কাটিং করবে বলে ভাই ওইদিকে লাইট অফ করে দিয়েছিলো। এখানে হচ্ছে গিয়ে স্পার্কেল ধরানো হবে, আর স্পার্কেল যখন ধরবে ওর আলোতেই কিছু পিকচার কিছু ভিডিও করা হবে। আর এখানে বোন আমার কিছু নর্মাল ভিডিও বানিয়ে দিয়েছিল, আমার বোন আমার ননদ বোন দুজনে মিলে। আর স্পার্কেলটা ধরিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই ফার্স্ট টাইম বসে ও একাই কাটছিলো। তারপরে আমি বললাম চলো আমি পাশে গিয়ে বসি। এবার ও বললো যে চলে আসো, আমি পাশে গিয়ে বসলাম। বসে কিছু পিকচার তুলে নিয়েছিলাম, কিছু রিলস ওই জায়গাটাই শর্ট ভিডিওর মতো করে নিয়েছিলাম। তোমরা অলরেডি এই ভিডিওটা আমার পেজে দেখে ফেলেছো, ফেসবুক পেজেও দেখেছো, ইনস্টাগ্রামেও দেখেছো, আর ইউটিউব জায়গাও দেখেছো, এই প্রফেশনেও দেখেছো না? যারা যারা দেখেছো অবশ্যই অবশ্যই কমেন্ট করো। যাই হোক, এখানে তো আমি ভিডিও মানে ওরা ভিডিও করছিলো আর এখানে বার্থডে উইশ করছিলো তোমাদের দাদাভাইকে। আর স্পার্কেলটা এতটাই স্লো স্লো উঠছিলো না, আমি স্পার্কেল পেয়েছি কিন্তু এত স্লো স্পার্কেল পাইনি। আর এইটাই আমি এই কেক কাটিংয়ের পরে লাইট জ্বালালো মা, আর আমি সেই মুহূর্তে বলছি যতবার হ্যাপি বার্থডে বলা হয়েছে ততবারও কাটিং করেছে। চলো আমরা একটু উইশ করে নিই, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sourav, happy birthday to you.
ओ मेरी जान, happy birthday. आज तुम्हारे लिए दुआ करेंगे, तुम्हारे नाम का स्टेटस डाल के रखेंगे और ये वादा करेंगे कि तुम्हारी स्माइल को पूरी जिंदगी संभाल।
যাই হোক, এখানে তো ওর কেক কাটিং কমপ্লিট হয়ে গেল। তারপর কেকটা কেটে ও ফার্স্টেই মাকে খাইয়ে দিল, তারপরে বোনকে খাওয়ালো। এবার আমিও কেকটা কাটিং করে নিয়ে আমি ওরে খাওয়াচ্ছি। এবার ও বাবাকেও দিতে যাবে, ওই ঘরে বাবা রয়েছে। চলো ভিডিওটা এরমভাবেই কন্টিনিউ করি। আগের বছরের ভিডিওটা, তার আগের বছর ভিডিওটা তোমরা দেখেছো যে আমি একটু এক্সাইটেড হয়ে মানে অন্যরকমই একটুখানি করার চেষ্টা করি, কিন্তু এইবারে সত্যি বলতে মুড ছিল না বলাটা ভুল। আমি চেয়েছিলাম ওকে একটু সারপ্রাইজ দিতে, আর প্রত্যেক বছর আমি নতুনভাবে ওকে একটু সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করি। আর তোমরা অলরেডি যারা আমার পুরনো ইউজার রয়েছে তারা অলরেডি আমার এই তোমাদের দাদাভাইয়ের বার্থডে সেলিব্রেশনটা দেখেছো যে কিছু না কিছুভাবে করা হয়। এবারে আবার ফ্যামিলির সাথে চলে এসেছি বার্থডে সেলিব্রেশন করতে। যাই হোক, এখানে তো কেক কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। আর সেই কেকগুলোও আমি ছোটো ছোটো করে পিস করে দিচ্ছিলাম যে কজন আছে সবাইকে খাইয়ে দেওয়ার জন্য। আর তারপরে দেখো অবশেষে চলে আসলো ও, আমাকে লাস্ট খাইয়ে দিল অ্যাট লাস্ট অনেকক্ষণ পরে। যাই হোক, একেবারে রাত্রিবেলায় চলে এসেছি, প্রায় ঘড়িতে তখন 11:45 বাজে।
চলে এসছে দেখো, আমার খুবই প্রিয় একটা খাবার বিরিয়ানি, আমি খুবই পছন্দ করি। আর আগে যখন তোমাদের দাদাভাই ডিউটিতে যেত না, ছুটি হয়ে যখন আসতো আমার জন্য আমি একটা জায়গায় মানে বিরিয়ানিটাকে খুবই খেতে ভালোবাসতাম, সেই দোকান থেকে ও আমার জন্য এনে দিত, আমার বাড়িতে দিয়ে গিয়ে তারপরে বাড়ি যেত। যাই হোক, আমি বাড়ি চলে আসলাম, তখন প্রায় ঘড়িতে বাজে 12:30। গুড নাইট, ওকে তো গুড নাইট বলে দিলাম। গুড নাইট বলে ওকে বললাম সাবধানে যেও, ও বাড়ির দিকে রওনা দিল। একেবারে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।